সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার, তার সাথে জানাচ্ছি নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা। আজকে কুম্ভ রাশিকে নিয়ে আলোচনা করব যে সূর্যদেবের যে রাশি পরিবর্তন, 14 তারিখ সূর্য মকর রাশিতে প্রবেশ করবে, মকর সংক্রান্তি পবিত্র দিন। তো সূর্যদেবের এই পরিবর্তনে এই কুম্ভ রাশির উপর কি প্রভাব পড়বে আজকে বিশেষভাবে আলোচনা করব। আলোচনাটি প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই সমস্ত দর্শক বন্ধুদের বিশেষভাবে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এবং তার সাথে অনুরোধ করব সমস্ত দর্শক বন্ধুদের, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করতেই ভুলে গেছেন, তো বিশেষ অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, যার জন্য এটি কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। তবে আগামী দিনে কুম্ভ রাশি এখান থেকে কিছুটা হলেও উপলব্ধি করতে পারবে। আর আজকের এই গোচরের ফল আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখবেন, যেহেতু রাশির সাড়ে সাতি চলছে, লগ্ন হিসাবেও দেখতে পারেন, তবে চন্দ্ররাশি হিসাবে গোচরের ফল দেখা উচিত। 14 তারিখে সূর্য রাশি পরিবর্তন করবে, মকর রাশিতে অবস্থান করবে, মকর সংক্রান্তি। আর সূর্য যখন রাশি পরিবর্তন করবে তো 14 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত নিজের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রেই থাকছে। 24 তারিখ থেকে ফেব্রুয়ারির 5 তারিখ পর্যন্ত শ্রবণা নক্ষত্রে থাকছে এবং ফেব্রুয়ারির 6 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত ধনিষ্ঠা নক্ষত্রে থাকছে, যেটা মঙ্গলদেবের নক্ষত্র। আর শ্রবণা নক্ষত্র হচ্ছে চন্দ্রদেবের নক্ষত্র। আর সূর্য যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে আবার কুম্ভ রাশির ক্ষেত্রে মানে গ্রহদের অবস্থান আবার এরকম থাকছে। রাশির উপর অবস্থান করছে শনিদেব, রাশির অধিপতি, নিজের রাশি। এবং শনি কিছুদিন আগেই নক্ষত্র পরিবর্তন করলো, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ, এটা যথেষ্ট ভালো অবস্থান এবং মার্গী অবস্থায় রয়েছে। আর কয়েকদিন পরে রাশি পরিবর্তন করবে। এবং শনির সাথে আবার শুক্র অবস্থান করছে। শুক্র হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু কারক গ্রহ, চতুর্থ ঘর যেটা সুখের ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি, রাশির উপর অবস্থান যথেষ্ট ভালো অবস্থান। এবং 28 তারিখে শুক্র আবার রাশি পরিবর্তন করবে, তখন আবার উচ্চ ঘরে অবস্থান করবে, ধনসম্পত্তির ঘরে। সুখের ঘর এবং ভাগ্যের ঘরের অধিপতি ধনসম্পত্তির ঘরের অবস্থান, এটাও যথেষ্ট ভালো অবস্থান। এবং এই ধনসম্পত্তির ঘর যেটা মীন রাশি, এই ঘরে আবার রাহু অবস্থান করছে শনির নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। আর রাশির যেটা চতুর্থ ঘর, যেটা বৃষ রাশি, যে ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, এবং দেবগুরু বৃহস্পতিও অবস্থান করছে হচ্ছে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে বক্রী অবস্থায় রয়েছে।
ফেব্রুয়ারি 4 তারিখে আবার দেবগুরু বৃহস্পতি মার্গী হবে। দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি কেতুর উপর পড়ছে এবং সপ্তম দৃষ্টি কর্মের ঘরে পড়ছে, যেটা বৃশ্চিক রাশি, এবং নবম দৃষ্টি এই 14 তারিখে তো সূর্য অবস্থান করবে, সূর্যের উপরে আবার নবম দৃষ্টি কিন্তু পড়বে। এটা কিন্তু খুব ভালো দৃষ্টি, সূর্যের উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, অর্থাৎ রাজা গুরুর সান্নিধ্যে আসা, এটা বিশাল বড় কিন্তু খুব ভালো যোগ একটা তৈরি হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। আর রাশির যেটা হচ্ছে ষষ্ঠ ঘর, যে ঘরে মঙ্গল অবস্থান করছে, তো মঙ্গল আবার এই 12 তারিখে নক্ষত্র পরিবর্তন করলো, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্র অবস্থান করছে। এর সম্বন্ধে তো একটা আলাদা ভিডিও দিয়েছি, যদি পারেন দেখবেন শুনবেন কথাগুলো। তো মঙ্গল 21 তারিখ পর্যন্ত থাকছে, তারপরে কিন্তু আবার মঙ্গল বক্রি অবস্থায় চলে আসবে পঞ্চম ঘর, যেটা হচ্ছে মিথুন রাশি, এবং সেই সময়ও কিন্তু মঙ্গলের উচ্চ দৃষ্টি এই সূর্যের উপরে থাকবে, মকর রাশি যেহেতু। আর অষ্টম ঘরে কেতু অবস্থান করছে, কেতু আবার সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে অবস্থান করছে। আর বুধ হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি আবার অষ্টম ঘরের অধিপতি। এই বুধ আবার 24 তারিখে সূর্যের সাথে যে জুতি তৈরি করে নেবে এই দ্বাদশ ঘরে, এবং অষ্টমপতি বুধ, তাহলে বিপরীত রাজযোগ তৈরি হবে, সূর্যের সাথে কিন্তু বিপরীত রাজযোগ তৈরি করবে আবার পঞ্চমপতি। তো যাই হোক, এরকম গ্রহদের অবস্থান তৈরি হচ্ছে যে মুহূর্তে সূর্য রাশি পরিবর্তন করবে। কুম্ভ রাশির ক্ষেত্রে সূর্যদেবের এই পরিবর্তন দ্বাদশ ঘর, যেটা হচ্ছে মকর রাশি, সূর্য হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে সপ্তমপতি। সপ্তম ঘর থেকে আমরা কি দেখি? দাম্পত্য জীবনটাকে দেখি, পার্টনারশিপের ঘর, ব্যবসা বাণিজ্য, পার্টনারশিপে যে ব্যবসা বাণিজ্য এই সপ্তম ঘর থেকে দেখা হয়। আবার আমাদের রোজগারের ইনকাম এই ঘর থেকে দেখা হয়, আমাদের নিজস্ব ব্যবসা বাণিজ্য এই ঘর থেকে দেখা হয়। তো 14 তারিখ থেকে সূর্য 23 তারিখ পর্যন্ত অবস্থান করবে নিজের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রে এবং দ্বাদশ ঘরে। এই সময় আবার মঙ্গলের সাথে কিন্তু সমসপ্তম যোগ তৈরি হচ্ছে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে এই সূর্যের উপর। তার সাথে বুধ কিন্তু পঞ্চমপতি বুধ লাভের ঘরে অবস্থান করছে এই সময়। আবার কুম্ভ রাশির ক্ষেত্রে রাশির উপর শনি শুক্রের জুতি তৈরি হয়েছে, অর্থাৎ এই সময়কালে কিন্তু একটা বিদেশজনিত কাজের উপর বিশেষ প্রভাব পড়বে এই কুম্ভ রাশির। মঙ্গল হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে কর্মের ঘরের অধিপতি, ষষ্ঠ ঘরে অবস্থান করছে, তো ষষ্ঠ ঘর থেকে আবার কর্মের জিনিসটাকে বিচার হয়। আর সূর্যের সাথে সমসপ্তম যোগ তৈরি হচ্ছে, তাহলে সূর্য দ্বারা মঙ্গলের নিচ ভঙ্গ হলো, কারণ মঙ্গল তো নিচ অবস্থায় রয়েছে কিন্তু বক্রি অবস্থায় রয়েছে আবার, তো নিচ ভঙ্গ হয়ে গেল। তাহলে কর্মের জন্য যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছে তাদের কিন্তু পাসপোর্টজনিত সমস্যা কিংবা অন্যান্য কাগজপত্রের যে সমস্যা, এই সমস্যার কিন্তু সমাধান হবে এবং বিদেশ যাওয়ার পথ যথেষ্ট মসৃণ হবে এক কথায়। তবে দ্বাদশ ঘরে সূর্যদেবের অবস্থান এই ঘর থেকে আবার ইনভেস্ট জিনিসটাকেও বোঝায়। যেহেতু ব্যবসা বাণিজ্যের কারক দ্বাদশ ঘরে অবস্থান করছে, তো যে ইনভেস্ট, এই ইনভেস্টটা আমার মতে 24 তারিখের পরেই করা উচিত। যদি কেউ ব্যবসা বাণিজ্য করবে বা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করার জন্য কোনো পুঁজি ইনভেস্ট বা কোনো মহাজন ধরার জন্য একটা ইনভেস্ট বা কোনো একটা কাজের ক্ষেত্রে একটা কোনো ইনভেস্ট করতে যাচ্ছে, সেই ইনভেস্টটা যদি 24 তারিখের পর করে তাহলে কিন্তু যথেষ্ট ভালো হবে। কারণ বুধ সেই সময় চলে আসবে সূর্যের সাথে, বুধাদিত্য যোগ তৈরি হবে এবং এই যোগের উপর বৃহস্পতির দৃষ্টি থাকবে এবং এই সময়কালে আবার মঙ্গল রাশি পরিবর্তন করে পঞ্চম ঘরে ঢুকে যাবে। পঞ্চম ঘর হচ্ছে কি মা লক্ষ্মীর ঘর, আর মঙ্গল হচ্ছে কর্মের অধিপতি, পঞ্চম ঘরে অবস্থান করবে। আবার পঞ্চম ঘর আর অষ্টম ঘরের অধিপতি বুধ সূর্যের সাথে অবস্থান করবে এবং তার সাথে দেবগুরু বৃহস্পতির লাভের ঘরের অধিপতি এবং ধনসম্পত্তির ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে যে সুখের ঘরে অবস্থান করছে তার নবম দৃষ্টি যে এই জ্যোতির উপর পড়বে। অর্থাৎ এই সময়কাল ইনভেস্ট করার ব্যাপারে যথেষ্ট ভালো সময় হবে এই কুম্ভ রাশি। যদি কোনো জায়গাতে মনস্থির করে কোনো কাজে, যে কোনো কাজে ইনভেস্ট, এটা কিন্তু ফলদায়ী হবে আগামী দিনের জন্য। তার সাথে যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন তাদের কাজকর্ম যথেষ্ট ভালো হবে, কিংবা কোনো প্রজেক্টের উপর যারা কাজ করছিলেন যে কাজটাতে সাকসেস পাচ্ছিল না, এই সমস্ত কাজ হবে এই সময়কালে। এই সময়কালে কর্মক্ষেত্রে নেওয়ার ডিসিশন যথেষ্ট উপযোগী হবে কুম্ভ রাশির। যারা সেকেন্ড ম্যারেজের জন্য চিন্তা ভাবনা করছেন বা বিবাহ বিচ্ছেদ মামলায় ভুগছিলেন তাদের মীমাংসা হওয়ার প্রবল সম্ভাবনা এই সময় থাকছে কুম্ভ রাশির। 24 তারিখের থেকে 5ই ফেব্রুয়ারি পর্যন্ত এই সূর্য অবস্থান করবে শ্রবণা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে চন্দ্রমা। চন্দ্রমার সাথে সূর্যের কি সম্পর্ক? মিত্রতা সম্পর্ক। আর চন্দ্রমা হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরের অধিপতি এবং দেবগুরু বৃহস্পতি এই চন্দ্রমার নক্ষত্রে অবস্থান করছে এবং সূর্যের উপর দৃষ্টি দিচ্ছে। এই সময়কালে আবার মঙ্গলও পঞ্চম ঘরে চলে আসবে আর বুধ চলে যাবে কিন্তু সূর্যের সাথে। তো তার সাথে আবার শুক্রও কিন্তু 28 তারিখে রাশি পরিবর্তন করছে, তার উচ্চ ঘরে অবস্থান করতে। এই সময়কালে মানসিক স্থিতি, আত্মশক্তি যথেষ্ট বৃদ্ধি পাবে, মানসিক বলটাও যথেষ্ট বৃদ্ধি পাবে এবং নিজের কর্মকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, যারা সরকারি লোনের চেষ্টা করছেন তাদের লোন প্রাপ্তি হবে এবং এই সময়কালে বিদেশজনিত কাজকর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। তবে এই সময়কালে আবার খরচাপাতিও যথেষ্ট হবে, খরচাপাতিও কিন্তু যথেষ্ট হবে, বিভিন্ন দিকে খরচাপাতি এক্সপেনশন যথেষ্ট বৃদ্ধি পাবে। আবার এই সময় মঙ্গলেরও দৃষ্টি থাকছে, উচ্চ দৃষ্টি এই যোগের উপর। এই সময়কালে সরকার বা প্রশাসনের দিক থেকে থেমে থাকা কাজগুলো হবে। যারা সেনাবাহিনীতে যোগ দেওয়ার চেষ্টা করছেন বা প্রশাসনের কোনো কাজ বা সিকিউরিটি গার্ডের যারা চেষ্টা করছেন তাদের আবার কর্মলাভের সম্ভাবনা থাকছে এবং পরিবর্তন যোগও থাকছে। খেলাধুলার ব্যাপারেও যথেষ্ট এগিয়ে যাবে। এই সময়কালে আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে। এরপরে যে ফেব্রুয়ারি মাসের 6 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত মঙ্গল অবস্থান করবে ধনিষ্ঠা নক্ষত্রে এবং মঙ্গল বলছি সূর্য অবস্থান করবে ধনিষ্ঠা নক্ষত্রে। আর ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি মঙ্গল এই সময় পঞ্চম ঘরে অবস্থান করবে এবং মঙ্গলের উচ্চ দৃষ্টি থাকবে এই সূর্যের উপরে। এই সময়কালে যে ধনিষ্ঠা নক্ষত্রে জাতক জাতি কারা? যারা গান বাজনা, নৃত্যকলা এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য আবার এই সময়টা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। ধনিষ্ঠা নক্ষত্রের এই সময় একটা বিশেষ মানে গান বাজনার উপর যারা রুচি রাখেন বা প্রভাবিত যারা বা এই কাজটাই যাদের প্রফেশনাল তাদের জন্য আবার যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই সময়কাল। বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা থাকছে, বা যারা ইউটিউবার বা কোনো সোশ্যাল মিডিয়ায় যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় এই ধনিষ্ঠা নক্ষত্র। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। বহুদিন ধরে আটকে থাকা জায়গা জমি যেগুলো বিক্রি হচ্ছিল না সেগুলো বিক্রি হওয়ার সম্ভাবনা থাকছে। সরকারি টেন্ডার পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা হস্তশিল্পী এ সময়কালে বিশেষভাবে প্রভাবিত হবে। যারা হোটেলের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা রেস্টুরেন্টের কাজের সাথে যুক্ত রয়েছেন বা কোনো খাবারের প্রোডাক্টের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলোও যথেষ্ট এই সময় ভালো হবে। মোট কথা সূর্যদেবের এই যে পরিবর্তন, এই পরিবর্তনটা কুম্ভ রাশির জন্য ঠিক আছে। সূর্য এই সময়কালে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট এগিয়ে নিয়ে যাবে। তার সাথে সূর্য দিয়েই যে গোটা কুম্ভ রাশিটা পরিচালিত হবে সেটাও না। এই সময়কালে ভালো ভালো যোগ তৈরি হয়েছে। সূর্য এখানটাতে অনুঘটকের কাজ করবে। সূর্যের এরকম ভূমিকা দেখা যাচ্ছে না, কিন্তু সূর্য অনুঘটকের কাজ করবে। কীরকম? যেরকম বিদেশের কাজগুলো যথেষ্ট এগিয়ে নিয়ে যাবে। ইনভেস্টের ব্যাপারটা চলে আসবে। কেউ যদি ব্যবসা বাণিজ্যতে ইনভেস্ট করতে চায় এরকম একটা ডিসিশন একটা নিতে পারবে এ সময়। সূর্য রাশি পরিবর্তন করছে ঠিক, কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে আসল ভূমিকা পালন করবে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি হচ্ছে লাভের ঘরের অধিপতি, ধনসম্পত্তির ঘরের অধিপতি হয়ে চতুর্থ ঘরে অবস্থান করছে। সেরকম আবার শুক্র শনির জুতি রাশির উপর তৈরি হয়েছে এবং শুক্র 28 তারিখের পর আবার উচ্চ ঘরে অবস্থান করবে এবং বুধ আবার অবস্থান করবে পঞ্চমপতি হয়ে দ্বাদশ ঘরে। ধনসম্পত্তির ঘরে উচ্চ অবস্থায় শুক্র অবস্থান করবে, রাশির কারক গ্রহ। এই সময়কাল কুম্ভ রাশিকে মানে যথেষ্ট এগিয়ে নিয়ে যাবে। তবে সূর্য দ্বারাই যে গোটা কুম্ভ রাশি পরিচালিত এটা নয়, এখানটাতে সূর্যের ভূমিকা অবশ্যই থাকবে, কিন্তু মেন মেন ভূমিকা দেবগুরু বৃহস্পতি, শুক্র, তারপরে শনি, তারপরে মঙ্গল, এরাও কিন্তু করবে। তবে এই সময়কালে বিশেষ করে কুম্ভ রাশিকে একটাই কথা বলবো, সেটা হচ্ছে কোনো রকম গোপন জিনিস কারোর সাথে শেয়ার করতে যাবেন না। যে আমি ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে দিলাম বা ব্যাংকের পাসওয়ার্ড দিয়ে দিলাম বা কোনো পাসওয়ার্ড দিয়ে দিলাম, বা কেউ ফোন করে বলল দাদা আপনার ওটিপি গেছে, সেই ওটিপিটা আমাকে শেয়ার করেন, এরকম করলে কিন্তু হ্যাকেল হতে হবে, মানে হ্যারাসমেন্ট হতে হবে। এবং কোনো সরকারি অফিসারের সাথে বা সে ডি গ্রুপের অফিসার হোক বা কর্মচারী হোক কিংবা এ গ্রুপের কর্মচারী হোক, কোনো রকমভাবে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, না তো কিন্তু অনেক রকম অসুবিধা তৈরি হতে পারে। কারণ সূর্য থেকে আমরা প্রশাসন জিনিসটাকে দেখি এবং দ্বাদশ ঘরে সূর্যের অবস্থান, তাই এদিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে, শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। কুম্ভ রাশি এই সময়কালে কোন উপাচার করবে? কুম্ভ রাশি যেহেতু সাড়ে সাতি চলছে, প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ অবশ্যই পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন এবং গাই গরুর সেবা করবেন। সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন, সূর্যের উপাসনা করবেন। কর্মক্ষেত্রে বেরোনোর আগে পিতামাতার আশীর্বাদ অবশ্যই নেবেন। তো যাই হোক, এই সমস্ত করলেই হবে। আজকে অনেক কথাই আলোচনা করলাম কুম্ভ রাশির সম্পর্কে। যদি এই আলোচনা সত্যি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তার সাথে বিশেষভাবে অনুরোধ করব, কুম্ভ রাশির সমস্ত জাতক জাতিকাদের নতুন বছর পড়েছে, অবশ্যই একবার অন্তত ভালো জ্যোতিষীর কাছে পরামর্শ নেবেন। কারণ গ্রহের অবস্থান কী রয়েছে একমাত্র জ্যোতিষীই বলতে পারবে কোন উপাচার করলে ভালো সময় আসবে বা আগামী দিনগুলো যথেষ্ট ভালো হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যদি প্রয়োজন মনে করেন আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আর আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে এর কোনো মানে নাই, আপনাদের আশেপাশেও বহু জ্যোতিষী রয়েছে, তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। নতুন বছরের শুভকামনা রইল। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।